আইসিএসসি এবং আইএসসিতে বাগধারা তো রয়েইছে, তো বাগধারা নিয়ে আলোচনা করা যাক। অনেক অনেক বাগধারা রয়েছে, তোমরা তোমাদের পাঠ্য ব্যাকরণ বইতে দেখতেই পাবে। তবুও আলোচনাটা করি, তোমাদের শুনলে উপকৃত তোমরা হবেই। বাগধারা হচ্ছে বিশেষ বাগভঙ্গি, ভাবের বিশেষ প্রকাশ রীতি, যাকে কতগুলো কথার সমষ্টির মধ্যে রাখা হয়, এরাই বাগধারা। কতগুলো শব্দ এককভাবে যে অর্থ প্রকাশ করে, অন্য শব্দের সঙ্গ পেয়ে তা থেকে আলাদা অর্থ প্রকাশ করে। এদের বাঁধা ধরা কোনো রীতি নিয়ম নেই, যেভাবে চলে আসছে সেভাবেই চলছে। এই অর্থে এরা হলো বাগধারা। ভাষাজ্ঞান মজবুত করবার জন্য বাগধারাগুলোর প্রয়োগ আমাদের জানতে হবে। বাগধারার প্রয়োগ ভাষাকে স্বাভাবিক ও সুন্দর করে তোলে, শক্তি বৃদ্ধি তো করেই। তাহলে আমরা একে একে বাগধারা শুরু করি। আজকে অ দিয়ে যে যে বাগধারাগুলো আছে সেগুলোর কয়েকটা আলোচনা করি, পরে আরও করা যাবে। অ আ ক খ হচ্ছে ন্যূনতম জ্ঞান যার। আমি বাজনার অ আ ক খ জানি না পর্যন্ত, আমাকে বললে কি করে চলবে? অকথ্য কথন, অশ্লীল কথা। ছেলেটি ক্রুদ্ধা মায়ের অকথ্য কথন হজম করে নিল অনায়াসে। অকর্মার ধারী, অক্ষমতাবশত কাজ পণ্ডকারী। ওকে নাট্যাভিনয় একদম নেবে না, ও একটা অকর্মার ধারী, সব মাটি করে নষ্ট করে দেবে। অকাল কুষ্মাণ্ড, অপদার্থ। অকাল কুষ্মাণ্ড ছেলে সব সর্বস্ব নষ্ট করেই শেষ করল। অকালপক্ক, অপরিণত বয়সে যে বুড়োমি ধরনের আচরণ করে। সিনেমা ছেলেমেয়েগুলোকে অকালপক্ক করে তুলেইছে। অকাল বার্ধক্য, অপরিণত বয়সে আরও বেশি পাকা হয়ে যাওয়া। রোগে ভুগে ভুগে ছেলেটি অকাল বার্ধক্য পেয়ে গেছে, অর্থাৎ সহজেই যাকে দেখে বুড়ো মনে হচ্ছে তারটা বয়স হয়নি, তবুও সে হয়ে গেছে। অকাল বার্ধক্যে। অকুলে কুল পাওয়া, মহা বিপদকালে কিছু সাহায্য লাভ। বেতন পাচ্ছিলাম না, তখন দু হাজার টাকা লটারিতে পেয়ে অকুলে কুল পেলাম। অকুল পাথার, বড় বিপদ, রোগগ্রস্ত, কেউ দেখার নেই যাকে, অকুল পাথারে পড়েছি। অকুলে ভাসা, সংকটে ভোগা। চাকরি বাকরি নেই, আয় নেই, অকুলে ভাসছি যেন। অকুলের ভেলা, বিপদে যৎসামান্য ত্রাণকর্তা। বন্যায় গৃহহারা, সব হারা হয়ে যখন ফুটপাতে দিন কাটাচ্ছিলাম, তখন ইনিই আমাকে আশ্রয় আর খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিয়েছিলেন। ইনি হয়েছিলেন আমার অকুলের ভেলা। অক্কা পাওয়া, কৌতুক অর্থে বা মারা যাওয়া অর্থে। ডাকাতটা মার খেতে খেতে অক্কাই পেল শেষ পর্যন্ত।
অগর বগর, বৃথা দম্ভ করা, অর্থহীন কথাবার্তা বলা। অগর বগর বকে আমার থেকে সাহায্য পাবে না, বুঝেছ? আগরম বাগরম, আজে বাজে। আগরম বাগরম বকলে লোকে তোমাকে সম্মান কখনোই দেবে না। অগতির গতি, অসহায়ের আশ্রয়। বেকার হয়ে অনাহারে দিন কাটাচ্ছিলাম, তখন মামা দুবেলা ভাত জোগালেন, উনিই হয়েছিলেন অগতির গতি। অগত্যা মধূশূধন, অনন্যপায় হয়ে কারোর কাছে আত্মসমর্পণ করা। রোগশয্যায় আছি, কেউ দেখবার নেই, ক্লাবের ছেলেরা এখন অগত্যা মধূশূধন। এবার অগস্ত্য যাত্রা দিয়ে আজকের কাজটা শেষ করব, পরে আরও আলোচনায় আসব। শেষবারের মতন যাওয়া। ছেলেটি মামার বাড়িতে গিয়ে কলেরায় আক্রান্ত হলো। সে যাত্রায় যে তার অগস্ত্য যাত্রা হবে তা কি কেউ ভেবেছিল? ধন্যবাদ সবাইকে।